আমার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক আপনারা জানেন একেবারে বর্ডার এলাকা থেকে আপনাদের কিন্তু চমৎকার চমৎকার খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল, নেপালগির, ক্রস ব্রাহ্মা, পাকিস্তানি শাহীওয়াল ব্রিডের বেশ কিছু ষাঁড় গরুর কিন্তু নিয়মিত আপডেট দিয়ে থাকি। সেই সুবাদে আজকে আবারও চলে আসলাম আপনাদের সকলের পরিচিত এবং সকলের পছন্দের শাওন ভাইয়ের কাছে। আর শাওন ভাইয়ের কাছে আজকে আমরা কালেকশন কিন্তু দেখতেছি সব এ গ্রেড এবং বাছাই করা কালেকশন। দর্শক পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো চলুন দর্শক কথা বাড়াবো না, আমরা সরাসরি শাওন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকেও যাতে মানে সেরা সেরা গরুগুলোর আজকে ধামাকা প্রাইস দিব। ভিডিও শুরু করার আগে কিন্তু আজকে শাওন ভাইয়ের থেকে কিছুটা দাম দর জানছিলাম, তো যা দেখলাম এবং যে সাইজের গরু যদি কোনো দর্শক সরাসরি আসে অথবা ভিডিও কলে দেখে, আশা করি এর চাইতে কমে এই সিজনের মধ্যে কোথাও গরুর আমি ভিডিও দেইনি বা আপনারাও হয়তো বা এই সিজনে আর কোথাও এত কমে এত ভালো গরু পাবেন না। তো চলুন সরাসরি আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি।
কথা জোরে হবে।
শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়ায় ভাই অনেক ভালো আছে ভাই।
অনেক ভালো আছেন না?
জি ভাই জি।
আজকে গরুগুলো তো অনেক ভালো ভালো কালেকশন,
ভাই আমি কি বলবো ভাই, আজকে দর্শক দেখবে যে শাওন ভাই যে সবাই বলে সেরা, কিসের জন্য বলে ভাই, আজকে দেখবে শুধু দর্শক ভাই।
দর্শক দেখলেই বুঝবে।
জি ভাই জি।
তাহলে শুরুতেই কোয়ালিটি সম্পূর্ণ একটা শাহীওয়াল,
ও ভাই এটা কি দর্শক বিচার করে নিবে ভাই, আমি কি বলবো ভাই।
দর্শক বিচার করবে,
হ্যাঁ ভাই, এটা যদি আমি ব্রাহ্মা বলি ভুল হবে, শাহীওয়াল বললে ভুল হবে, পুরোটা দর্শকের উপর ছেড়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে এটা দেশি ভাই।
পুরোটাই দর্শকের উপর।
তো আসলে ভাই
দেশি।
হ্যাঁ ভাই দেশি ভাই।
না নিলেই মিস ভাই, না নিলে
আচ্ছা দর্শক আপনারা কিন্তু বুঝে গেছেন শাওন ভাই কেন দেশি বললো এটা, কারণ দর্শক যেটা জাতমান নির্বাচন করে নেবে সেটাই কিন্তু বেশি প্রাধান্য।
অবশ্যই
কারণ শাওন ভাই বিক্রি করবে, নিজের গরু নিজে প্রশংসা করে লাভ নাই।
না ভাই করবো না ভাই, করলে বলে যে দালাল হ্যান হয়েছে তেন হয়েছে, কিছু বলবো না ভাই।
আচ্ছা যারা নেবে তারাই যা বাকি সবকিছু বলবে,
হ্যাঁ ভাই আজকে জাতমানটা দেখবে শুধু আর বলবে ভাই শাওন ভাই কি কালেকশন করছে ভাই।
একই কালেকশন করছে নাকি,
হ্যাঁ ভাই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গরু নিতে হবে ভাই, পরে যদি বলে ভাই আপনি এত তাড়াতাড়ি বিক্রি করে দিলেন, শুনবো না ভাই, আফসোস করে লাভ নাই।
অবশ্যই ভাই, প্রথমে তো বলে দিয়েছেন না
আফসোস করে লাভ নাই।
হ্যাঁ ভাই না নিলেই মিস ভাই।
নিলেই মিস।
আজকে দেখেন এটা কি ভাই, এই একটা শুধু দেখালাম ঝলক ভাই, দেখেন এটা কি
অবশ্যই
ইনশাল্লাহ বাকিগুলো খুলে খুলে দেখায় একটা একটা করে।
ভাই, দেখাবো অবশ্যই ভাই, দেখাবো ভাই।
অবশ্যই।
আচ্ছা আজকে কি লটের দাম দর?
হ্যাঁ ভাই লট একদম সীমিত একটা দাম দেবো ভাই, দর্শককে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে ভাই।
আচ্ছা এটা একটু বয়স একটু আইডিয়া দিবেন।
ভাই এগুলা বয়স চার মাস হবে ভাই।
চার মাস, কোয়ালিটি সম্পূর্ণ একবারে।
জি ভাই জি। কি বলবো ভাই, আপনি কিছুই বলতে পারেন, শুধু আজকে ভিডিও দেখাবেন ভাই, গরু দেখাবেন, কোয়ালিটি কিছুই বলবেন না।
শুধু গরু দেখাবো,
আমার সব গরু আজকে যে আটটা দেখাবো সব দেশি ভাই, একদম খাঁটি দেশি ভাই।
সব দেশি, খাঁটি দেশি।
হ্যাঁ ভাই দর্শক বিচার করবে ভাই, আমি কি বলবো ভাই।
হ্যাঁ এটা যে কোন দেশি দর্শক দেখলেই বুঝে যাবে। আরে বাপরে, এবারে তো চমৎকার কালার আসছে আরো।
হ্যাঁ কি জিনিস ভাই।
তাহলে এক নাম্বারটা পার হয়ে যায়, এটাতে বেশি আর দেখাবো না, যা আছে দেখা দিলাম।
হ্যাঁ ভাই
পরবর্তী গরুটা ইনশাল্লাহ খুলে নেছেন।
শাওন ভাই কি কালেকশন
আরে ভাই না নিলেই মিস কালেকশন ভাই।
মানে বলছেন তো শুরুতেই।
ভাই আবার জিগান ভাই, এটা কি কালেকশন দর্শক দেখবে ভাই। আমি বললাম আমার আটটা গরু খাঁটি দেশি ভাই, খাঁটি দেশি করে দেখাচ্ছি ভাই, একদম দেশি ভাই।
একবারে সবগুলো খাঁটি দেশি।
দর্শক দেখলেই বুঝবে এটা কোন কোন অ্যাঙ্গেলের দেশি,
হ্যাঁ ভাই, আজকে যে কালেকশন দেখাচ্ছি ভাই, মনে হয় না আপনার এর আগে এরকম কালেকশনের প্রতিবেদন করতে হবে। আপনাকে দেড় চ্যালেঞ্জ দিলাম ভাই, সলিড ভাই।
একেবারে সলিড কালেকশন, দর্শক বলবে সেটা।
হ্যাঁ দর্শক বলবে ভাই।
আর দর্শকের আরেকটু বলে রাখি, দাম দর কিন্তু শুনলেই বুঝে যাবে, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, আগেও বললাম ভাই, আজকে যে অফারটা দিব, আপনি এ যাবৎ যত প্রতিবেদন করছেন এরকম অফারে কেউ গরু বিক্রি করতে পারেনি সারা বাংলাদেশ।
তাহলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
কেন ভাই, আপনি তো গোটা পৃথিবী খোঁজেন এরকম রেটে পাবেন না ভাই।
আচ্ছা, দামটা একটু বয়স বলে দেন ভাই, বয়স বলে দেন।
আজকে যে অফার দিব ভাই, এটা সাত ছয় মাস হবে ভাই।
ছয় মাস বয়স, একবারে লাল টকটকে কালার, দর্শক দেখতেই পাচ্ছেন, সাদা সাদা।
জি ভাই জি, সাদা ভাই, সাদা ভাই, সাদা সাদা ভাই।
আচ্ছা, একবারে পিওর লাল কালার, শাওন ভাই বলতেছে সাদা।
আচ্ছা ঠিক আছে
পরবর্তীতে একটু দেখান ভাই চটপট করে ইনশাল্লাহ। শাওন ভাই, কি কালারের গরু ভাই এটা?
জি ভাই। ভাই না নিলেই মিস ভাই, কোনো কালার নাই ভাই, বললাম তো সাদা কালার ভাই।
কোনো কালার লাগবে না দর্শক, না নিলে মিস নাকি?
না ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আরে বাপরে, চমৎকার সাইজের একেবারে। ভাই এটা একটু বয়সটা বলে দেন তো ভাই।
ভাই চার মাস ভাই।
চার মাস।
ভাই এই গরুর একটা বৈশিষ্ট্য, কুচটা দেখেন ভাই, চার মাসে কি হয়েছে ভাই, মানে ভবিষ্যৎ ফিউচার কি হবে ভাই।
আরে সর্বনাশ, এই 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 হাতটা একটু লুজ দেন। ওরে বাপরে, দর্শক একটু গলা কম্বলটা দেখায়।
হ্যাঁ ভাই দেখেন ভাই, এটা কি
যা সর্বনাশ দর্শক, আহ বলবো না কিছু,
তবে না, গরু নিয়ে প্রশংসা করার দরকার নাই, আমি প্রশংসা
ভাই,
একটা কথা বলবো না
করি
আজকে শুধু আপনার দেখান দর্শক, আপনার কমেন্টে আসে এতদিন তো অনেক কথা বলছে, আজকে বলবে সাইদ ভাই, শাওন ভাই এগুলা কি কালেকশন দেখাইছে ভাই,
ইনশাল্লাহ, শুধু এটাই বলবে নাকি?
ভাই, শাওন ভাই মানে ট্রেন্ডিং, বুঝতে হবে
একদম বলতে হবে ভাই, বাধ্য ভাই। আমি সেরা কালেকশন ছাড়া করি না ভাই।
মাশাআল্লাহ।
অবশ্যই। শাওন ভাই
তাহলে এটা হলো তিন নাম্বার কালেকশন।
তিন নাম্বার ভাই, তিন নাম্বার ভাই, চার মাস হবে ভাই,
আরেকবার বয়সটা বলে দেন। আর চার মাস। দর্শক চারটা পা, নাভি, গলা কম্বল কোনো অংশেই কিন্তু কম নয়, পুরো পুতুল, একেবারে পুতুল দর্শক। তো চলুন পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আমরা দেখতে থাকি। এক কথায় অসাধারণ কিছু কালেকশন পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে পারবেন। আরে বাপরে দর্শক মন্ডলী, চলে আসলো চার নাম্বার কালেকশন।
চার নাম্বার ভাই।
একের পর এক চমক শুধু দেখবে নাকি দর্শক?
ভাই চমক দেখতেই থাকবে ভাই, ভিডিও দেখে মনে হবে আরেকবার রিপ্লে করে দেখি ভাই, দেখতে হবে ভাই।
আর একবার রিপ্লে করে দেখি না। আর আজকে দর্শককে চ্যালেঞ্জ দেবো, এই এই গরু যদি সরাসরি কেউ দেখতে আসেন আপনি না নিয়ে ফেরত যাইতে পারবেন না,
আসবে ভাই, ভাই আসবে, ভাড়া সব আমার ভাই, খাওয়া দাওয়া থাকা সব আমার ভাই, আমার ভাই।
সব আপনার
গরু পছন্দ না করে যাবে না ভাই, আসবে গরু নিয়ে যেতে হবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব ভাই আজকে।
ইনশাআল্লাহ, গরু পছন্দ হবেই মাশাআল্লাহ। দর্শক এটা হলো চার নাম্বার কালেকশন। বয়স বলেন ভাই, বয়স বলেন।
চার নম্বর ভাই, ভাই এটা পাঁচ মাস প্লাস মাইনাস হবে ভাই।
পাঁচ মাস প্লাস মাইনাস, মোটামুটি অ্যাভারেজে দুই এক মাস কম বেশি গরুগুলোতে
জি ভাই জি ভাই, হ্যাঁ ভাই, আমার কিনা জিনিস ভাই, আমি দাম দরটা মানে সেভাবে বয়সটা বলতে পারবো না ভাই, কম বেশি হতে পারে ভাই।
মাশাআল্লাহ। দর্শক চারটা পা দেখেন, এবং এই যে গলা কম্বল পুরো হরিণের মতো বাচ্চা, এক কথায় অসাধারণ।
আরে গলার কম্বলটা দেখেন ভাই।
তো চলুন পরবর্তী যে কালেকশনগুলো আছে সেটা একটু আমরা দেখতে থাকি, আশা করি আরো স্পেশাল কিছু আপনাদের মাঝে দেখাইতে পারবো। শাওন ভাই এটা কত নাম্বার ভাই?
জি ভাই, ভাই এটা সিরিয়ালের পাঁচ নাম্বার ভাই।
এটা সিরিয়ালে পাঁচ নাম্বার মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এটাও একটা প্রিয় লাল কালারের শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল ভাই, আগের গুলা দেশি ভাই।
তাইলে আগের গুলা দেশি, এটা শাহীওয়াল।
হ্যাঁ ভাই, এটা শাহীওয়াল ভাই।
বয়স কত শাওন ভাই?
ভাই এটা চার পাঁচ মাস হবে ভাই, পাঁচ মাস ভাই।
কত? পাঁচ মাস।
জি ভাই জি,
চারটা পা, নাভি, গলা কম্বল সরাসরি দেখতেই পাচ্ছে।
দেখবে ভাই দর্শক, দেখে নিবে ভাই।
আর এদিকে একটু ঘুরায় দেন দেখি মাথাটা, মাশাআল্লাহ। তাহলে আমরা পরবর্তী তাহলে আমরা পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখি নাকি ভাই? অসাধারণ গরু ছিল দর্শক, চলুন সামনে আরো স্পেশাল কালেকশন দেখাই আপনাদেরকে।
শাওন ভাই মাশাআল্লাহ নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহর রহমত পড়তেছে ভাই আজকে।
এটাও মাশাআল্লাহ। শাওন ভাইয়ের কাছে আজকে আল্লাহর রহমত শুরু হয়ে গেছে মাশাআল্লাহ অলরেডি। তো আমরা বেশি কথা বলবো না, বলছি প্রত্যেকটা কালেকশন মানে শাওন ভাই মাশাআল্লাহ যেরকম কালেকশনও মাশাআল্লাহ। তো শাওন ভাই এটা একটু বয়স জানান আমাদের।
ভাই এটা ছয় মাস প্লাস হবে ভাই, প্লাস হবে।
ছয় মাস প্লাস হয়ে যাবে তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ, যাতে মানে যাতে মানে শাহীওয়াল।
তাই বল ভাই।
শাওন ভাই বড় পাচ্ছেন না তো আবার শাওন ভাই। তো তাহলে এখনো কয়টা কালেকশন দর্শক দেখবে আমার?
আর দুইটা আছে ভাই।
এখনো দুইটা আছে, এই দুটো তো যাতে মানে সেরা হবে ইনশাআল্লাহ,
জি ভাই, পরে যে দুইটা দেখাবো ভাই, সেরা, একদম সেরার সেরা ভাই, একদম অলরাউন্ডার ভাই।
সেরার সেরা। পরে দুটো দেখাবে সেরা সেরা অলরাউন্ডার। আচ্ছা ঠিক আছে শাওন ভাই, তাহলে ওই দুটো দেখি একটু।
শাওন ভাই, মাঝে তো বৃষ্টি চলে আসে, এখন আকাশটা তো পুরো অন্ধকার হয়ে গেল ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই, অন্ধকারে ভাই।
তাহলে এটা হলো কত, সাত নাম্বার?
সাত নম্বর ভাই, আলোর জিনিস অন্ধকারে দেখাবো, তাও দর্শকের পছন্দ হবে।
তাও পছন্দ হবে নাকি?
হ্যাঁ ভাই, পছন্দ করার জিনিস ভাই।
পছন্দ করার জিনিস,
হ্যাঁ ভাই, এটা যদি অন্ধকারেও দেখায় তাও দর্শক বলে ভাই
তাও দর্শকের ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ হতে হবে ভাই।
একেবারে কোয়ালিটি ফুল দর্শক,
ভাই পা চারটা দেখেন কত মোটার, খুরটা কত ছোট হয় ভাই। শাহীওয়াল গরুর বৈশিষ্ট্যটা দেখে নেই দর্শক, অন্য কোথাও যা ঠকবে না ভাই।
একেবারে ছোট ছোট খুঁড়াই,
শাহীওয়াল গরুর কখনো কিন্তু খুর বড় হয় না। দেখেন কত ছোট, নাভি গলা মাথার খাওয়াটা দেখেন ভাই, এই বয়সে খাওয়া দেখেন ভাই।
এক কথায় অসাধারণ নাকি?
বলতে হবে ভাই, আপনি কিছুই বলেন না, আপনি শুধু দেখান, বলেন দেশি, দর্শক বিচার করে নেবে আজকে আমার কি জাত মানের গরু দেখাচ্ছি ভাই।
দর্শক বিচার করবে
জি ভাই, আমার জীবনের সেরা কালেকশন আজকে দেখালাম ভাই।
ইনশাল্লাহ। দামে দরও তো সেরা দিতে হবে ভাই
ভাই যেই দাম দিব দর্শকের কোনো কথা বলার অপশন থাকবে না, শুধু বলবে শাওন ভাই গরু আমার লাগবে ভাই, শুধু যাই আগে ফোন দিবে তাই পাবে ভাই, দেরি করলে পাবে না ভাই।
ইনশাল্লাহ, তাইলে হয়ে যাবে। তাহলে আর আর একটা নাকি ভাই,
পরে যেটা দেখাবো এটা মানে আরো একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো ভাই, স্পেশাল ভাই।
আর স্পেশাল। এটা বয়সটা একটু ছোট করে বলে দেন।
ভাই এটা চার মাস হবে ভাই।
চার মাস।
জি ভাই, জি
তো চলুন দর্শক, পরবর্তী যেটা আছে সেটা আমরা একটু দেখতে থাকি। শাওন ভাই, তাহলে এটা শেষ কালেকশন,
জি ভাই। হ্যাঁ ভাই, রাখি পাকড়া ভাই।
রাথি পাখরা,
একেবারে এক্সক্লুসিভ।
জি ভাই, জি।
একেবারে এক্সক্লুসিভ কালেকশন,
নাভিটা দেখান আর এই গলার কম্বলটা দেখান ভাই, কি পরিমাণ বাতাস লাগবে না এই তো ভাই, এখন কারেন্ট নাই, এটাতে বাতাস করলে হয়ে যাবে ভাই।
এটাতে বাতাস করলে হয়ে যাবে
জি ভাই।
তো শীতের সময় উপকার আছে শাওন ভাই।
মাশাআল্লাহ
যে আট পিস গরু দেখাইছি ভাই, খামারে রাখলে সমস্যা না ভাই, গরুর কাছে গেলে পেট ভরে যাবে ভাই।
ইনশাআল্লাহ। তাহলে বয়স কেমন আছে শাওন ভাই এটার?
ভাই এটা পাঁচ মাস হবে ভাই।
পাঁচ মাস।
জি ভাই, জি।
একেবারেই যা আছে দর্শক সরাসরি আসে দেখতে পারবে, অনলাইনে অর্ডার দিলে তো পাবে।
ভাই দেখে শুনে নিবে ভাই দর্শক।
অনলাইনে অর্ডার দিলে পাবো না?
অবশ্যই ভাই, অবশ্যই।
তবে দর্শককে বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি কেউ চাবেন না।
নো ভাই, আমরা চিটার বাটপার না ভাই। অনেক ফোন এসেছে শাওন ভাই পাবনাতে গরু নিয়ে এক বলে দিচ্ছি ভাই, ওরা ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে, ফোন দিয়ে করছে ভাই আমি ওখান থেকে নিয়ে এক গরু চার পাঁচ জায়গায় বেঁচে খাচ্ছে ভাই।
এক গরু চার পাঁচ জায়গায় বেঁচে খাচ্ছে।
আর আমরা ওইরকম না ভাই, আমরা সততার সহিত ব্যবসা করছি। আমি স্টুডেন্ট ভাই, আমার যে বিজনেস করতে হবে এমন কোনো না, আমি এটা একটা মানে মানব মানব সেবার মতন করে নিচ্ছি ভাই। পাঁচশো এক হাজার লাভ হবে দিয়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে যারা নিবে যারা নিবে ডিরেক্ট আসে নিবে,
হ্যাঁ ভাই, দেখে শুনে নিয়ে যাবে ভাই। আমার এটা বিজনেস করতে হবে এমন, আমি পড়ালেখা করতেছি, পাশাপাশি আমি নিজে যা কালেক্ট করতেছি, কাউকে লাভ দিতে হচ্ছে না ভাই।
নিজে কালেক্ট করেন, ডিরেক্ট কালেক্ট করেন, এজন্য সীমিত দাম।
সীমিত দামে নিয়ে আসবো, সীমিত লাভ হবে দিয়ে দিব ভাই, শুধু আমার পড়ালেখার খরচ চললেই হবে ভাই।
আচ্ছা, আমাদের দর্শক যদি এই মোট আট পিস যদি গরু একসঙ্গে নিতে চায়, সেক্ষেত্রে দাম দরটা একটু বলে দেন তো ভাই।
জি ভাই। ভাই মাত্র বাষট্টি হাজার করে পিস ভাই, বাষট্টি ভাই।
কত ভাই? অনলি বাষট্টি হাজার।
আপনিও এরকম দর্শক আজকে দেখবে শুধু ভাই, দেখবে শুধু ভাই কি দাম চাইছি, আমার মাথা পাগল হয়ে গেছে ভাই।
দর্শক দেখবে শুধু, একবারে একবারে মন মাতানো কালেকশন।
স্বল্প মূল্যে পাইছি, স্বল্প লাভে দিয়ে দিব ভাই। আমার সোজা কথা ভাই, কাউকে আমাকে ভাগ দিতে হবে না।
একবারে সীমিত রেটে।
আমি নিয়ে আসছি হাট থেকে, গ্রাম থেকে কালেক্ট করছি নিজে একাই ভাই, পরিশ্রম করছি ভাই।
আচ্ছা, এটা কি এটা কি ফিক্সড রেট নাকি ভাই?
সামান্য হেলাল ভাই আর আপনার জন্য চা পানির ব্যবস্থা রাখছি ভাই,
মানে
বিস্কিট বিস্কিট ভাই।
দিয়ে দিলাম ভাই, সামান্য, একদম সামান্য ভাই, একদম দশ সামান্য ভাই।
হালকা কিছু কথা বলতে পারবে, সামান্য, একবার যত সামান্য। দর্শক একেবারে সীমিত রেটে আপনারা কিন্তু এই গরুগুলো পাবেন। বলে রাখি এই গরু কিন্তু বেশিক্ষণ থাকবে না, যখনই ভিডিও দেখবেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আর এখান থেকে যদি ভেঙে চুরে নেওয়ার অপশন থাকে
ভাই আজকে তো দিতে চাই, যে রেট দিচ্ছি যার পুঁজি কম তাই বলবো ভাই আমাকে পাঁচটা দিন সময় দেন, আজকে রাখবো ভাই।
সব নিবে,
কেউ যদি বলে ভাই আমার টাকা ম্যানেজ করতে পাঁচ দিন দেরি হবে, শুধু আমার খাওয়া খরচের টাকাটা ভাই ওটা দিতে হবে না ভাই, ওনার জন্য রাখবো ভাই। আমি চাচ্ছি যাই নিবে লাভবান হোক ভাই, একবার সব সুবিধা।
সব সুবিধা দিবেন,
কেউ যদি বলে পাঁচ দিন পর্যন্ত আমি রাখতে পারবো, আমার বাসায় রাখবো, খাওয়া দাওয়ার বিল দিতে হবে না ভাই, আমার ভাই একদম ভাই টাকা ম্যানেজ করুক ভাই, দিয়ে দিব ভাই।
সব আপনার, এত সীমিত রেটে, তারপর অফার
আমি চাচ্ছি আমি যেমন একটা নতুন উদ্যোক্তা হয়েছি তারাও যেন হতে পারে ভাই। আমার আটটা গরু নিয়ে যেন লাভবান হয়, আর আমার জন্য সারা জীবন দোয়া করবে, আর কিছু চাই না ভাই।
ইনশাআল্লাহ। একটু ঠিকানার নাম্বারটা একটু মুখে বলে দেন তো ভাই।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম ভাই।
আর নাম্বারটা?
Zero one nine one seven zero three two six eight seven ভাই।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি অর্ডার দিলে পাওয়া যায়, আবার ইনশাআল্লাহ আসতে পারবে,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই। অবশ্যই ভাই, আমি বলবো দর্শক আসে দেখে না যাক ভাই, তাহলে পাঁচ টাকা বেশি পাবো ভাই,
ইনশাআল্লাহ আসলে আরো বেশি ভালো।
বেশি পাবো ভাই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। গরুগুলো কিন্তু একেবারে জাতে মানে সেরা এবং কোয়ালিটিফুল ছিল, দাম একেবারে সীমিত। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।